আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আপনারা দেখছেন Sm Suruz Metal আর আমি মোহাম্মদ সরজউদ্দিন। আলহামদুলিল্লাহ আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এখানে যে গোল্ডেন কালার কলসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার চায়না থেকে এভাবে আসে এই গোল্ডেন কালার কলসগুলো। এগুলো রং গ্যারান্টি থাকে আপনার তিরিশ চল্লিশ বছর পর্যন্ত এগুলো রং গ্যারান্টি থাকে। এগুলো হচ্ছে বারান্দার রেলিং। তো এই রেলিংগুলো চলে যাবে হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়া মোহাম্মদ হরজত কাকার বাড়িতে। এবং এই রেলিংয়ের পাশাপাশি কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো যে আমরা রেলিংয়ের পাশাপাশি এখানে কিছু স্টিলেন্স স্টিলের যে গ্রিলগুলো, এগুলো হচ্ছে জানালার তাই গ্রিল। তো এখানেও অনেকগুলো গ্রিল বানিয়ে রেখেছি, এগুলো আলহামদুলিল্লাহ আর কয়েকদিনের মধ্যে ডেলিভারি চলে যাবে। এই পাশেও কিন্তু আমাদের এই যে একটা গেটের কাজ রয়েছে, চলমান কাজ কমপ্লিট করার পর কিন্তু আমরা আবার আপনাদেরকে এই গেটগুলো ভিডিও করে দেখাবো। আর এখানে রয়েছে একটি আট ফিট বাই এগারো ফিট ভিয়েতনামি স্টাইলের গেট। এই গেটের কাজটাও চলমান রয়েছে। এটা হচ্ছে তিরি মিলি লেজার কাটিং প্লেট। তো এই এই তিরি মিলি লেজার কাটিং এসএসের প্লেট দিয়ে যদি কেউ আমাদের কাছ থেকে এই ধরনের গেটগুলো নিতে চান, এটির প্রাইস আসবে আপনার প্রতি স্কোয়ার ফিট আঠারোশো টাকা করে। এবং এই পাশে রয়েছে আপনার একটি লেজার কাটিং এমএস এর গেট, যেটা চলে যাবে আপনার কিশোরগঞ্জ। এখানে একটা কিশোরগঞ্জ চলে যাবে এই লেজার কাটিং গেটটা। তো এটার রঙের কাজ এখনো বাকি রয়েছে। এটার সামনে হবে টেম্পার সিক্স মিলি গ্লাস এবং পিছনে হবে আপনার এসএস মিরর শিট। তো এটা গ্লাস সহ এটার প্রাইস পড়েছে আপনার দুই হাজার টাকা স্কোয়ার ফিট। তো কেউ যদি আমাদের কাছ থেকে এই ধরনের মালামালগুলো অর্ডার করতে চান, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার কামরাঙ্গীরচর মুন্সিহাটি বাদশা মিয়ার স্কুলের পাশে আমাদের কারখানা। তো ভিডিওটি আর বেশি বড় করব না, পরিশেষে একটা কথাই বলতে চাই, আপনার কষ্টের টাকার জিনিস হোক মানসম্পন্ন, রুচিশীল ও দীর্ঘস্থায়ী, Suruz Metal আপনাকে দিচ্ছে এই প্রতিশ্রুতি। ভিডিওটি আর বেশি বড় করব না। প্রিয় দিনী ভাইরা, নিজে নামাজ পড়ে অপর ভাইদেরকে নামাজের জন্য উৎসাহিত করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত।